কৃপা সিন্ধুভ্যো চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ভক্তি শাস্ত্রীর শিক্ষার্থীবৃন্দ, আসলে আমরা যখন ভক্তি শাস্ত্রী করেছিলাম দু হাজার তিন সালে, এবং সেটা হয়েছিল পুণ্ডরীক ধাম, বেশি দূর না এখান থেকে। পুণ্ডরীক ধামে মায়াপুর থেকে আমাদের এখন সবাই চেনেন আপনারা ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ, হ্যাঁ, তখন ছিল বেণুধারী প্রভু, উনি এসেছিলেন। আর একজন শিক্ষক ছিলেন আমাদের আনন্দবর্ধন প্রভু, চেনেন? হুম, উনি জাগ্রত ছাত্র সমাজের ডাইরেক্টর মায়াপুরে। এই দুই প্রভু এসেছিলেন, আমাদের পড়িয়েছিল। তখন শুধু ব্রহ্মচারীদের জন্য হতো। আর ওনারা এসে দীর্ঘদিন থেকে যে প্রতি শুক্রবারে শুক্রবারে অন্যান্য ভক্তদের পড়াবেন, সেই সুযোগ ছিল না, বাংলাদেশের টিচারও ছিল না। আস্তে আস্তে এই কয়েক দশকের ব্যবধানে দেখা যাচ্ছে অনেক শিক্ষক তৈরি হয়ে গেছে আমাদের বাংলাদেশেই। এই জন্য আমরা সশরীরে এখন এই কোর্স করার সুযোগ পাচ্ছি। যারা যারা আগে ভগবদ গীতা পড়েছেন, সবাই পড়েছেন, আর এখন যে ভগবদ গীতা পড়বেন এবং তার উপরে আপনাদের বিভিন্ন লক্ষ্য দেওয়া হবে, লক্ষ্য, হ্যাঁ, এর মাধ্যমে সেই ভগবদ গীতার যে শিক্ষা সেটা বুঝতে অনেক সহজ হবে। মনে হবে যে আমি যে ভগবদ গীতা পড়েছি কিছুই তো বুঝতে পারি না আমি। তাহলে প্রভুপাদ এমনভাবে এই কোর্সটা ডিজাইন করতে বলেছেন ওনার শিষ্যদের, যাতে পুঙ্খানুপুঙ্খভাবে গীতার যে শিক্ষাটা তারা বুঝতে পারে। ভক্তিরসামৃত সিন্ধু, ঈশোপনিষদ এবং উপদেশামৃতের শিক্ষা ভালো করে আমরা বুঝতে পারি। এমনি আমরা রিডিং পড়ে গেছি একবার দুবার, কিন্তু সেটাই পূর্ণাঙ্গভাবে আমরা উপলব্ধি করতে পারি না, বুঝতে পারি না কি শিক্ষা দিচ্ছে আমাকে। এই জন্য এই ভক্তি শাস্ত্রী কোর্স আমাদেরকে সাহায্য করবে কিভাবে আমি ব্যক্তি জীবনে এটা প্রয়োগ করতে পারবো। দুই নম্বর সাহায্য করবে এই শিক্ষাটা কিভাবে প্রচার ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। লক্ষ্যগুলো দেখানো হয়েছে, হ্যাঁ, লক্ষ্যগুলো খুব গুরুত্বপূর্ণ, কিভাবে এই শিক্ষাটা প্রচারে কাজে লাগাবো, আর এর উপরে প্রভুপাদের কি মনোভাব উদ্দেশ্য আছে। প্রভুপাদ যেই শিক্ষাটা দিয়েছেন, প্রভুপাদ কি মনোভাব উদ্দেশ্য ব্যক্ত করেছেন, যেটা আমি অনুসরণ করি এবং আমার যারা কমিউনিটি মেম্বার সব ভক্তরা অনুসরণ করার মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি। খুব গুরুত্বপূর্ণ এইগুলো, কারণ ইসকন একটা এডুকেশনাল ইনস্টিটিউশন, তাই না? এই মন্দির নির্মাণ করার অর্থ হচ্ছে, এটা প্রভুপাদ বলছেন, এটা হচ্ছে এডুকেশনাল ইনস্টিটিউশন, এখানে শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা বিতরণ করা হবে, এই কারণেই মন্দির নির্মাণ করা হয়। শ্রীল প্রভুপাদ সাতটি উদ্দেশ্য দিয়েছেন। প্রথমে আছে শিক্ষণ প্রশিক্ষণ, শিক্ষা প্রদান করা দরকার, প্রশিক্ষণ দেওয়া দরকার ভক্তদের। আর যখন ভক্ত বেশি হয়ে যাবে, জয় নিতাই গৌর রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা ভক্তি ভগবান কি, আর যখন ভক্ত বেশি হয়ে যাবে, শিক্ষণ প্রশিক্ষণ বাইরে যাওয়ার সুযোগ নাই, মন্দির লাগবে একটা, হ্যাঁ, যাতে মন্দিরে এসে তারা শিখতে পারে। আগে এখানে ভালো এরকম অবকাঠামো ছিল না, কয়েক বছর এটা হয়েছে এবং মন্দিরে আমাদের প্রচার কার্যক্রমের সাথে সাথে শিক্ষা কার্যক্রম বৃদ্ধি পেয়েছে। এর উপরে সেমিনার হচ্ছে, তাই না? আপনারা জানেন, যেহেতু কোর্স করছেন সবাই তো সুযোগ পাননি। হ্যাঁ, বিভিন্ন ধরনের যে শিক্ষামূলক যে অবকাঠামো আছে ইসকনের, সেইগুলোকে প্রয়োগ করা হচ্ছে। যারা টিচার তারাও কিন্তু আবার কোর্স করছে। ভক্তিশাস্ত্রীর যারা টিচার তারা কিন্তু তারাও কিন্তু কোনো না কোনো ব্যাচের স্টুডেন্ট আবার। হ্যাঁ, এমন নয় যে সারা জীবন শিক্ষক হয়ে থাকবে না, তারাও স্টুডেন্ট আছে, কারণ কোনো না কোনো শিক্ষার ভিতর দিয়ে আমাদের যেতে হয়। এই জন্য এটা খুব সুন্দর একটা সুযোগ আপনাদের জন্য যে সশরীরে থেকে এই শিক্ষাটা লাভ করছেন। আমি তো দেখি অনলাইনে অনেক সময় চাইলে আমি যদি সিনসিয়ার না হই, আমি যদি আন্তরিক না হই, হ্যাঁ, আমি যদি মনোযোগী না হই, তাহলে কিন্তু জোর করে কেউ আমাকে হ্যাঁ ডিসিপ্লিন করতে পারবে না, সুশৃঙ্খল করতে পারবে না, বা আমাকে মনোযোগী করতে পারবে না। অনলাইনে আমি বিভিন্ন ফাঁকি দেওয়া দেওয়া যায়, দেখা যায়, কিন্তু সশরীরে যখন এসে করছেন তখন কিন্তু সেই সুযোগটা কম, অনেক কম। সেই জন্য আমার মতে এই সশরীরে করাটাই সবথেকে সর্বোত্তম। তো আপনারা এটা করতে পেরেছেন এবং নিয়মিত এটা শুক্রবারে ক্লাস হবে না, শুক্রবারে করবেন, সারা সপ্তাহ পড়ার সময় থাকবে, অ্যাসাইনমেন্ট লেখা, কিছু শ্লোক মুখস্থ করা, যেটা শিখবেন ওটা গিয়ে আবার প্রচারে কাজে লাগাবেন, তাহলে মনে থাকবে। বিদ্যা যখন আপনি বিতরণ করবেন জ্ঞান, তখন সেই জ্ঞান আবার বৃদ্ধি পায়, মনে থাকবে। আর যদি বিতরণ না করেন, আপনি পাশের একজনকে বললেন আপনি যেটা শিখে গেছেন, তাহলে আপনার প্রচার করা হয়ে গেল, আর আপনার যে জ্ঞান অর্জন করলেন সেটাও আরও মেমোরিতে গেঁথে থাকলো। তো সেই জিনিসটা কাজে লাগাবেন, আপনি এখানে শিখবেন, প্রচার ক্ষেত্রে প্রয়োগ করবেন, মাঝে মাঝে যেখানে যতটুকু সুযোগ আছে কাউকে বলবেন। এইভাবে আমরা এই ভক্তি শাস্ত্রী শিক্ষার প্রকৃত সদ্ব্যবহার করতে পারবো। প্রভুপাদ চেয়েছেন প্রত্যেকটা গ্রন্থ, হ্যাঁ, আমাদের ভক্তি পুরুষোত্তম মহারাজ বলছিলেন যে আমরা এত মানে গ্রন্থ পড়তে অলস, আমরা গ্রন্থ গ্রন্থের ধারে কাছে যাই না। প্রভুপাদ এত কষ্ট করে লিখেছেন, রাত জেগে জেগে লিখেছেন। প্রভুপাদ কয় ঘন্টা ঘুমাতেন? দুই আড়াই ঘন্টা ঘুমাতেন মাত্র। সারা রাত তিনি গ্রন্থ লিখেছেন। মহারাজ একটু জোকস করে বলছিলেন, প্রভুপাদ এত রাত জেগে গ্রন্থ লিখেছেন, আমরা গ্রন্থ ধরলেই ঘুমিয়ে পড়ি, বইটা ধরলেই ঘুমিয়ে পড়ি আমরা, এত রাত জেগে গ্রন্থ লিখেছেন। কিন্তু এই গ্রন্থের ভিতরে প্রভুপাদ তার সবকিছু দিয়ে গেছেন। প্রভুপাদ বলছেন, আমার যা কিছু দেওয়ার আমি সবকিছু আমার বই গ্রন্থের ভিতরে দিয়ে গেছি। এই জন্য বলা হয় বুকস are the basis, গ্রন্থই ভিত্তি। এই যে বিল্ডিং হয়েছে, এত বড় বিল্ডিং দাঁড়িয়ে আছে কিসের উপরে? এর ফাউন্ডেশনের উপরে। ভিত্তিটা যদি দুই তলার হতো তাহলে এই নয়তলা বিল্ডিং দাঁড়িয়ে থাকতো? নয় না দশ? নয়, নয়তলা বিল্ডিং দাঁড়িয়ে থাকতো? এতক্ষণ চলে যেত, আমরা সহ নিচে চলে যেতাম। এই জন্য আধ্যাত্মিক জীবন, ইসকন এবং এই সংস্থার ভিত্তি কি? গ্রন্থ। আমাদের আধ্যাত্মিক জীবনের ভিত্তি হচ্ছে গ্রন্থ, ইসকনের ভিত্তি হচ্ছে গ্রন্থ। এই গ্রন্থ যত আমরা চর্চা করব, যত এর শিক্ষাকে আমরা কাজে লাগাবো, তত ইসকন সঠিকভাবে বেড়ে উঠবে। প্রভুপাদের মোড অ্যান্ড মিশন সঠিকভাবে আমরা প্রয়োগ করতে পারব। এই জন্য এই শিক্ষার মাধ্যমে আপনারা যাতে সুন্দরভাবে জীবনে প্রয়োগ করতে পারেন এবং প্রচার ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন, ভক্ত কমিউনিটির ভিতরে আমরা প্রয়োগ করতে পারি, যার ফলে প্রভুপাদের শিক্ষাটা অক্ষুণ্ণ থাকবে এবং পরম্পরা ধারায় প্রবাহিত হতে থাকবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমাদের শাস্ত্র নিপুণ প্রভু, শাস্ত্র নিপুণ ওনার নাম দিয়েছে গুরু মহারাজ। তো সেইভাবে যাতে আপনারা শিখতে পারেন। আরও টিচার থাকবে, প্রত্যেক ইউনিটে আলাদা আলাদা শিক্ষক পাবেন। আপনাদেরকে প্রভুপাদের যে ভাষ্য তার উপর থেকেই শিক্ষা দেওয়া হবে, আমরা নতুন কিছু দিব না, প্রভুপাদেরই শিক্ষা। শিক্ষাটা কে দিচ্ছেন? শ্রীল প্রভুপাদ দিচ্ছেন। হ্যাঁ, টিচাররা শুধু ফ্যাসিলিটেট করবেন, সুযোগ, একটা পরিবেশ তৈরি করে দিচ্ছেন, আপনাকে সাহায্য করছেন। তো আমরা প্রভুপাদের শিক্ষাটাই ঠিকভাবে আত্মস্থ করতে পারবো। প্রভুপাদের শিক্ষা আত্মস্থ করতে পারলেই ভগবানকে, ভগবানের শিক্ষাটা বুঝতে পারবো। হ্যাঁ, প্রভুপাদ যদি না এই ভগবদ গীতার ভাষ্য করতেন, আজকে ইউরোপ আমেরিকায় একজনও কৃষ্ণ ভক্ত হতো না, হতো? আমরাও হতাম না। গীতা পড়তাম কিন্তু ভক্ত হতে পারতাম না। সেই জন্য প্রভুপাদের শিক্ষাটা আমরা ঠিকমতো আত্মস্থ করতে পারলে ভগবান কৃষ্ণকে আমরা ঠিকমতো হৃদয়ঙ্গম করতে পারবো। সেইটা আমরা চেষ্টা করি, এর মাধ্যমেই হ্যাঁ, সুন্দরভাবে আমরা ভক্তিতে আরও দৃঢ় হতে পারবো। জয় শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, ভক্তি শাস্ত্রী কোর্স কি।